ও বাবা, তুমি যখন আমাকে জবাই করবা, আমার হাত দুইটা বাবা তুমি সুন্দর করে বাঁধবা, আমার পা দুইটাকে বেঁধে ফেলবা। আমাকে যখন জবাই করবা বাবা, আমার চোখ দুইটা তুমি বেঁধে ফেলবা।
তুমি বেঁধে ফেলবা, কারণ যখন তুমি আমাকে জবাই করতে যাবা, আমি তোমার তোমার কলিজার ধন,
কারণ যখন তুমি আমাকে জবাই করতে যাবা, আমি তোমার সন্তান, তোমার কলিজার ধন, তোমার মনের মধ্যে মায়া জাগতে পারে।
মায়া জাগতে পারে, আর মায়া থেকে আমাকে তুমি যদি জবাই
আর মায়া জেগে আমাকে তুমি যদি জবাই করা থেকে ফিরে আসো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পূর্ণ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত বেঁধে ফেললেন, পা বেঁধে ফেললেন, সব কিছু বাঁধার পর ছুরিটা হাতে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার মধ্যে দিবেন জবাই করার জন্য, আল্লাহু আকবার বলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম হাত বেঁধে ফেললেন, পা বেঁধে ফেললেন, সব কিছু বাঁধার পর ছুরিটা হাতে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম যখন নাকি ইসমাঈল আলাইহিস সালামের গলার জবাই করার জন্য আল্লাহু আকবার বলেন।
কেমন দৃশ্য হতে পারে? ছিয়াশি বছরে সন্তান পেয়েছেন, জন্মের পরে বনবাসে দিয়েছেন, নির্বাসনে দিয়েছেন।
কেমন দৃশ্য হতে পারে, ছিয়াশি বছরের সন্তান পেয়েছেন, জন্মের পরে বনবাসে দিয়েছেন, নির্বাসনে দিয়েছেন, যখন আব্বাকে আব্বা বলে বলা হাঁটাহাঁটি করতে পারে, মাকে মা বলে দাদাকে দাদা বলে ডাকতে পারে, নানাকে নানা বলে ডাকতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে, ওই মুহূর্তের মধ্যে সন্তানকে জবাই করার আদেশ দিয়েছেন তিনি কে?
যখন আব্বাকে আব্বা বলে বলা শিখছে, হাঁটাহাঁটি করতে পারে, মাকে মা বলে ডাকতে পারে, দাদাকে দাদা বলে ডাকতে পারে, নানাকে নানা বলে ডাকতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে, ওই মুহূর্তের মধ্যে সন্তানকে জবাই করার আদেশ দিয়েছেন তিনি কে? আরো জোরে কথা বলেন তিনি কে?
আরো জোরে কথা বলেন তিনি কে?
আরো জোরে কথা বলেন তিনি কে?
আরো জোরে কথা বলেন তিনি কে?
তিনি হলেন আল্লাহ।
তিনি হলেন আল্লাহ।
ওই মুহূর্তের মধ্যে আসমান ওই দৃশ্য দেখতেছে, জমিন দেখতেছে, পাহাড় দেখতেছে, পর্বত দেখতেছে, আসমানের ফেরেশতাগুলো আল্লাহ তাআলার দিকে তাকিয়ে আছে। আল্লাহ না জানি কোন মুহূর্তের মধ্যে আল্লাহ কোন আদেশ দেয়। আজকে এমন একটা দৃশ্য হতে যাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি হাতে নিলেন, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার মধ্যে ছুরি চালাচ্ছেন।
ছুরি হাতে নিলেন, ইসমাঈল আলাইহিস সালামের গলার মধ্যে ছুরি চালাচ্ছেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
চোখ দুইটা বাঁধা, কিন্তু ছুরি চালায়, কিন্তু গলা কাটে না।
দুইটা বাধা, কিন্তু ছুরি চালায়, কিন্তু গলা কাটে না।
জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার চেষ্টা করেন, কিন্তু ইসমাঈলের গলা কাটে।
গলা কাটে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিরক্ত হয়ে ছুরিটা দূরে নিক্ষেপ করে দিলেন।
ইব্রাহিম আলাইহিস
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ
নিক্ষেপ করার সাথে সাথে বিশাল বড় একটা পাথর সাথে সাথে দ্বিখণ্ডিত হয়ে গেলে।
সাথে সাথে বিশাল বড় একটা পাথর সাথে সাথে হয়ে গেল।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর মানে বোঝা গেল ছুরির কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হলো কার?
এর মানে বোঝা গেল ছুরির কোনো ক্ষমতা নাই,
আগুনের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হলো কার?
ক্ষমতা নাই, ক্ষমতা হলো কার?
পিস্তলের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হলো কার?
ক্ষমতা নাই, ক্ষমতা হলো কার?
বাতাসের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হলো কার?
বাতাসের ক্ষমতা হলো কার?
সব কিছু ক্ষমতা আমার আল্লাহর।
সব কিছু ক্ষমতা আমার আল্লাহ।
আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন।
আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দেয় ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন।
উক্ত সময়ের ভিতরে এমন কথা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা জবান দিয়ে বের করে দেয়, যেই কথাগুলো কাল কঠিন কেয়ামতের ময়দানে আপনাদের জন্য এবং আমার জন্য নাজাতের ওসিলা হয়ে যায়।
উক্ত সময়ের ভিতরে এমন কথা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা জবান দিয়ে বের করে দেয়, যে কথাগুলো কাল কিয়ামতের ময়দানে আপনাদের জন্য এবং আমার জন্য নাজাতের ওসিলা হয়ে যায়।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
সম্মানিত উপস্থিতি, কোরবানির সংক্ষিপ্ত ইতিহাস গত জুমা এবং তার আগের জুমায় আপনারা শুনেছেন।
সম্মানিত উপস্থিতি, কোরবানির সংক্ষিপ্ত ইতিহাস গত জুমায় এবং তার আগের জুমায় আপনারা শুনেছেন।
এই কোরবানি, এই ত্যাগ, এটা এমনিতেই দুনিয়াতে আসে নাই।
এই কোরবানি, এই ত্যাগ এটা এমনিতেই দুনিয়াতে আসে নাই।
আমাদের কোরবানি যেটা আমরা করি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের ত্যাগের মাধ্যমে, কোরবানির মাধ্যমে আমাদের পর্যন্ত এই কোরবানিটা পৌঁছেছে।
আমাদের কোরবানি যেটা আমরা করি, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালামের ত্যাগের মাধ্যমে, কোরবানির মাধ্যমে আমাদের পর্যন্ত এই কোরবানিটা পৌঁছেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে প্রত্যেকটা মুমিন স্বাবলম্বী বালেক মানুষের জন্য কোরবানি করা ওয়াজিব।
শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে প্রত্যেকটা মুমিন স্বাবলম্বী বালেক মানুষের জন্য কোরবানি করা ওয়াজিব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
করে বলেন সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানি কি?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানি কি?
যেই কোরবানি আমরা করি এই কোরবানি কি?
যে কোরবানি আমরা করি, এই কোরবানি কি?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম সুন্নাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
করে বলেন সুবহানাল্লাহ।
গত জুমায় আপনাদেরকে বলেছিলাম, একজন পিতা তার সন্তানকে মিনার প্রান্তরে নিয়ে গিয়ে জবাই করবে, এই যে একটা দৃশ্য, এই দৃশ্য ওই দিন পুরো পৃথিবীর আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, প্রত্যেকটা সৃষ্টি জীব দেখতেছিল, আহারে আজকে পিতার হাতে সন্তান জবাই হয়ে যাবে।
গত জুমায় আপনাদেরকে বলেছিলাম, একজন পিতা তার সন্তানকে মিনার প্রান্তরে নিয়ে গিয়ে জবাই করবে। এই যে একটা দৃশ্য, এই দৃশ্য ওই দিন পুরো পৃথিবীর আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র প্রত্যেকটা সৃষ্টি জীব দেখতেছিল, আহারে আজকে পিতার হাতে সন্তান জবাই হয়ে যাবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, গত জুমায় যেই জায়গাতে গিয়ে আলোচনা সমাপ্ত করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ইব্রাহিম, আমি দেখতে চাই তোমার কলবের ভিতরে, তোমার অন্তরের ভিতরে আমার মহাব্বত বেশি নাকি তোমার সন্তানের মহাব্বত বেশি?
আমার বন্ধুগণ, গত জুমায় যেই জায়গাতে গিয়ে আলোচনা সমাপ্ত করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, ইব্রাহিম, আমি দেখতে চাই তোমার কলবের ভিতরে, তোমার অন্তরের ভিতরে আমার মহাব্বত বেশি নাকি তোমার সন্তানের মহাব্বত বেশি?
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
একজন মুমিনের হৃদয়ে সবচাইতে কার মহাব্বত বেশি থাকবে?
একজন মুমিনের হৃদয়ে সবচাইতে কার মহাব্বত বেশি থাকবে?
জোরে বলেন আল্লাহ।
জোরে বলেন আল্লাহ।
আরো জোরে কথা বলেন, কার মহাব্বত থাকবে বেশি?
আর জোরে কথা বলেন, কার মহাব্বত থাকবে বেশি?
আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত একজন মুমিনের সবচাইতে অন্তরের মধ্যে বেশি থাকবে, এটাই তো স্বাভাবিক।
আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত একজন মুমিনের সবচাইতে অন্তরের মধ্যে বেশি থাকবে, এটাই তো স্বাভাবিক।
এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এখান থেকে শিক্ষা হলো টাকা পয়সার মহাব্বতকে আমরা দূর করে দিয়ে যদি আমরা কোরবানি করতে পারি, নিজের কষ্টের টাকা, উপার্জিত টাকাকে আমরা খরচ করে কোরবানির পশু কিনে আমরা আল্লাহর রাস্তায় জবাই দেই, তাহলে বোঝা যাবে টাকা পয়সার মহাব্বতের চাইতে আমাদের অন্তরের ভিতরে কার মহাব্বত বেশি।
এই জন্য আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এখান থেকে শিক্ষা হলো টাকা পয়সার মহব্বতকে আমরা দূর করে দিয়ে যদি আমরা কোরবানি করতে পারি, নিজের কষ্টের টাকা, উপার্জিত টাকাকে আমরা খরচ করে কোরবানির পশু কিনে আমরা আল্লাহর রাস্তায় জবাই দেই, তাহলে বোঝা যাবে টাকা পয়সার মহব্বতের চাইতে আমাদের অন্তরের ভিতরে কার মহব্বত কথা বলেন আল্লাহ।
জোরে কথা বলেন আল্লাহ।
আল্লাহ।
অনেকেই দেখবেন যে হুজুর সব কিছু দিতে রাজি কিন্তু টাকা দিতে রাজি না।
অনেকেই দেখবেন যে হুজুর সব কিছু দিতে রাজি কিন্তু টাকা দিতে রাজি না।
তাই না?
তাই না?
আচ্ছা, এখানে কথা হলো আল্লাহর উদ্দেশ্য কি সন্তান জবাই করা, না এটা দেখা যে আমার ইব্রাহিম তুমি যে আমার পয়গম্বর, আমার যে নবী, তোমার অন্তরের ভিতরে আমার মহব্বত বেশি না তোমার সন্তানের মহব্বত বেশি?
আচ্ছা, এখানে কথা হলো আল্লাহর সন্তান জবাই করা না এটা দেখা যে আমার আমার যে নবী, তোমার অন্তরের ভিতরে আমার মহব্বত বেশি না তোমার সন্তানের মহব্বত বেশি?
কোনটা দেখা উদ্দেশ্য বলেন তো?
কোনটা দেখা উদ্দেশ্য বলেন তো?
এটা দেখা উদ্দেশ্য।
এটা দেখা উদ্দেশ্য।
কারণ ছিয়াশি বছর বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সন্তান দিয়েছেন।
কারণ ছিয়াশি বছর বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সন্তান দিয়েছেন, এত মহব্বত সন্তানের উপরে।
এত মহব্বত সন্তানের উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বললেন তোমার সন্তানকে তুমি জবাই করো আমাকে সন্তুষ্টি করার জন্য, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে মিনার প্রান্তরে চলে গেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তোমার সন্তানকে তুমি জবাই করো আমাকে সন্তুষ্টি করার জন্য। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে মিনার প্রান্তরে চলে গেছেন।
ঘটনা সংক্ষিপ্ত আকারে বলেছিলাম আপনাদেরকে।
ঘটনা সংক্ষিপ্ত আকারে বলেছিলাম আপনাদেরকে, যখন সন্তান তার পিতাকে বলল, পিতা আপনি আমাকে জবাই করেন, আপনি যেরকম যেরকম স্বপ্নে দেখেছেন ওরকম ওরকম আপনি আমার প্রতি বাস্তবায়ন করেন।
যখন সন্তান তার পিতাকে বলল, পিতা আপনি আমাকে জবাই করেন, আপনি যেরকম যেরকম স্বপ্নে দেখেছেন ওরকম ওরকম আপনি আমার প্রতি বাস্তবায়ন করেন। জয় বলেন সুবহানাল্লাহ।
জয় বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাই করার জন্য মিনার প্রান্তরে নিয়ে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে একটি ছুরি ছিল।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইব্রাহিম আলাইহিস সালামকে জবাই করার জন্য মিনার প্রান্তরে নিয়ে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালামের হাতে একটি ছুরি ছিল।
ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে বললেন, বাবা আপনি আমাকে জবাই করবেন, আমার মনের মধ্যে কোনো দুঃখ নাই, আপনি আল্লাহর পয়গম্বর।
ইসমাঈল আলাইহিস বললেন, বাবা
জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি আমাকে জবাই করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিয়েছে আমি ইসমাইলের মাধ্যমে আল্লাহ পাকের একটি আদেশ আপনি পূর্ণ করতে পারবেন, এর চাইতে সৌভাগ্যের ব্যাপার আমি ইসমাইলের জন্য আর হতে পারে না।
ইসমাইলের মাধ্যমে আল্লাহ পাকের একটি আদেশ আপনি পূর্ণ করতে পারবেন, এর চাইতে সৌভাগ্যের ব্যাপার আমি ইসমাইলের জন্য হতে পারি না।
জোরে বলেন সুবহানাল্লাহ। তবে বাবা তোমার প্রতি আমার অনুরোধ হলো, তোমার দুইটা চোখ জবাই করার সময় বেঁধে ফেলবা। ও বাবা, তুমি যখন আমাকে জবাই করবা, আমার হাত দুইটা বাবা তুমি সুন্দর করে বাঁধবা, আমার পা দুইটাকে বেঁধে ফেলবা। আমাকে যখন জবাই করবা বাবা, আমার চোখ দুইটা তুমি বেঁধে ফেলবা, কারণ যখন তুমি আমাকে জবাই করতে যাবা, আমি তোমার সন্তান, তোমার কলিজার ধন, তোমার মনের মধ্যে মায়া জাগতে পারে, আর মায়া জেগে আমাকে তুমি যদি জবাই করা থেকে ফিরে আসো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পূর্ণ হবে না।
তুমি বেঁধে ফেলবা, তুমি আমাকে জবাই করতে যাবা, আমি তোমার তোমার কলিজার ধন,
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত বেঁধে ফেললেন, পা বেঁধে ফেললেন, সব কিছু বাঁধার পর ছুরিটা হাতে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার মধ্যে দিবেন জবাই করার জন্য, আল্লাহু আকবার বলেন, কেমন দৃশ্য হতে পারে?
ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের হাত বেঁধে ফেললেন, পা বেঁধে ফেললেন, সব কিছু বাঁধার পর ছুরিটা হাতে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম যখন নাকি ইসমাঈল আলাইহিস সালামের গলার জবাই করার জন্য আল্লাহু আকবার বলেন, কেমন দৃশ্য হতে পারে?
ছিয়াশি বছরে সন্তান পেয়েছেন, জন্মের পরে বনবাসে দিয়েছেন, নির্বাসনে দিয়েছেন, যখন আব্বাকে আব্বা বলে বলা শিখছে, হাঁটাহাঁটি করতে পারে, মাকে মা বলে ডাকতে পারে, দাদাকে দাদা বলে ডাকতে পারে, নানাকে নানা বলে ডাকতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে, ওই মুহূর্তের মধ্যে সন্তানকে জবাই করার আদেশ দিয়েছেন তিনি কে?
ছিয়াশি বছরের সন্তান পেয়েছেন, জন্মের পরে বনবাসে দিয়েছেন, নির্বাসনে দিয়েছেন, যখন বলে বলা হাঁটাহাঁটি করতে পারে, মাকে বলে ডাকতে পারে, নানাকে নানা বলে ডাকতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে, ওই মুহূর্তের মধ্যে সন্তানকে জবাই করার আদেশ দিয়েছেন।
আরো জোরে কথা বলেন তিনি কে?
আরো জোরে কথা বলেন তিনি কে?
আরো জোরে কথা বলেন তিনি কে?
আরো জোরে কথা বলেন
তিনি হলেন আল্লাহ।
তিনি হলেন আল্লাহ।
ওই মুহূর্তের মধ্যে আসমান ওই দৃশ্য দেখতেছে, জমিন দেখতেছে, পাহাড় দেখতেছে, পর্বত দেখতেছে, আসমানের ফেরেশতাগুলো আল্লাহ তাআলার দিকে তাকিয়ে আছে। আল্লাহ না জানি কোন মুহূর্তের মধ্যে আল্লাহ কোন আদেশ দেয়। আজকে এমন একটা দৃশ্য হতে যাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি হাতে নিলেন, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার মধ্যে ছুরি চালাচ্ছেন। আল্লাহু আকবার বলেন। চোখ দুইটা বাঁধা, কিন্তু ছুরি চালায় কিন্তু গলা কাটে না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার চেষ্টা করেন কিন্তু ইসমাঈলের গলা কাটে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিরক্ত হয়ে ছুরিটা দূরে নিক্ষেপ করে দিলেন। আল্লাহু আকবার বলেন। নিক্ষেপ করার সাথে সাথে বিশাল বড় একটা পাথর সাথে সাথে দ্বিখণ্ডিত হয়ে গেলে। জোরে বলেন সুবহানাল্লাহ। এর মানে বোঝা গেল ছুরির কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হলো কার? আগুনের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হলো কার? পিস্তলের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হলো কার? বাতাসের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হলো কার? সব কিছু ক্ষমতা আমার আল্লাহর। আল্লাহর আদেশ এখন পর্যন্ত হয় না ইসমাইলের গলা কাটার। এই জন্য ছুরি, এই জন্য ইব্রাহিমের ছুরি নয়, এর চাইতে হাজার হাজার দ্বিগুণ পরিমাণ ছুরি যদি দিয়ে ইসমাইলের গলা কাটে, গলাকে কাটবে? জোরে কথা বলেন, গলাকে কাটবে? গলা কখনো কাটবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জোরে জোরে এরকম ভাবে ইসমাইলের গলার মধ্যে ছুরি চালান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জোরে বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গলার মধ্যে ছুরি চালান কিন্তু গলা কাটে না। আসমানের ফেরেশতারা দেখতেছে, আকাশ বাতাস প্রকম্পিত হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতা, যা যা তাড়াতাড়ি যা, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যা, দুম্বা নিয়ে যা। ইব্রাহিমের পরীক্ষা করা আমার হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি ইব্রাহিমের কলবের ভিতরে, অন্তরের ভিতরে সন্তানের মহাব্বত নয়, টাকা পয়সার মহাব্বত নয়, স্ত্রীর মহাব্বত নয়, ইব্রাহিমের অন্তরের ভিতরে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর মহাব্বত। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাই করতে পারলেন না। একটা পর্যায়ে দেখলেন জবাই হয়ে গেল। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশে বসা, দুম্বাটা জবাই হয়ে গেল। জান্নাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুম্বা পাঠিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফেরেশতারা বললেন লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে কোরবানি চলে আসছে, সামনে আসতেছে আইয়ামে তাশরিক।
আমার ভাইয়েরা, আমার এই যে কুরবানি চলে আসছে, সামনে আসতেছে আইয়ামে তাশরিক।
কি আসতেছে?
কি আসতেছে?
আইয়ামে তাশরিক।
আইয়ামে তাশরিক।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বাক্যগুলো বলেছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ফেরেশতারা বললেন লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
ইব্রাহিম আলাইহিস সালাম যে বাক্যগুলো বলেছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ফেরেশতারা বললেন লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
সমস্ত প্রশংসা কার?
সমস্ত প্রশংসা কার?
আল্লাহ। এটা আমার সাথে বলেন না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহ। এটা আমার সাথে বলেন না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বাক্যগুলো এতটাই পছন্দ হয়েছে মুমিন মুত্তাকিনদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানির সময় পাঁচটা দিন আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বাক্যগুলো এতটাই পছন্দ হয়েছে, মুমিন মুত্তাকিনদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানির সময় পাঁচটা দিন আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছে। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
জোরে জোরে বলা যাবে।
এই জন্য আমরা আইয়ামে তাশরিক পড়ব।
এই জন্য আমরা আইয়ামে তাশরিক করব।
পাঁচ দিন বলা হয় আইয়ামে তাশরিক।
পাঁচ দিন বলা হয় আইয়ামে তাশরিক।
কয়দিন বলেন?
কয়দিন বলেন?
নয় জিলহজ থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত।
নয় জিলহজ থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত।
নয় জিলহজ ফজর থেকে নিয়ে, অর্থাৎ রবিবারের দিন ফজর থেকে নিয়ে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, বৃহস্পতিবার আসর পর্যন্ত এই দিনগুলোকে বলা হয় আইয়ামে তাশরিকের দিন।
নয় জিলহজ ফজর থেকে নিয়ে, অর্থাৎ রবিবারের দিন ফজর থেকে নিয়ে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, বৃহস্পতিবার আসর পর্যন্ত এই দিনগুলোকে বলা হয় আইয়ামে তাশরিকের দিন।
কি বলা হয় বলেন?
কি বলা হয় বলেন?
আইয়ামে তাশরিকের দিন।
আইয়ামে তাশরিকের দিন।
এই পাঁচ দিন আমরা তাকবীর বলবো ইনশাআল্লাহ।
এই পাঁচ দিন আমরা তাকবীর বলবো ইনশাআল্লাহ।
যারা পুরুষ মানুষ তারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইমাম সাহেব সালাম ফিরাবে, সালাম ফেরানোর পরে মুনাজাতের আগে, অর্থাৎ সালাম ফেরানোর পর পরে সকলে বলে উঠবে, বলেন আমার সাথে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
যারা পুরুষ মানুষ তারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইমাম সাহেব সালাম ফিরাবে, সালাম ফেরানোর পরে মুনাজাতের আগে, অর্থাৎ সালাম ফেরানোর পর পরে সকলে বলেন আমার সাথে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
একবার উচ্চস্বরে বলা ওয়াজিব, অনেকে বলে তিনবার, একবার পড়তে হবে জোরে জোরে, যেন আমার পাশের মানুষও আমার তাকবীরটা শোনে।
একবার উচ্চস্বরে বলা ওয়াজিব। অনেকে বলে তিনবার, একবার পড়তে হবে জোরে জোরে, যেন আমার পাশের মানুষ আমার তাকবীরটা শুনে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ঈদ যেহেতু সোমবারের দিন হচ্ছে, আর আরাফার দিন রবিবারের দিন,
তাহলে ঈদ যেহেতু সোমবারের দিন হচ্ছে, আরাফার দিন রবিবারের দিন, রবিবারের দিন কিবার বলেন?
কিবার বলেন? রবিবারের দিন আরাফার দিন। ওই দিন গত জুমায় বলেছিলাম রোজা রাখার কথা।
রবিবারের দিন আরাফার দিন। গত জুমায় বলেছিলাম রোজা রাখার কথা।
হাদিস শরীফের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি আরাফার দিন রোজা রাখেন তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দেয়।
হাদিস শরীফের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি আরাফার দিন রোজা রাখেন তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির পিছনের বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দেয়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
অনেকের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে হুজুর, সামনের এক বছরের গুনাহ এটা আবার কেমনে, তাই না?
অনেকের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে হুজুর সামনের এক বছরের গুনাহ এটা আবার কেমন, তাই না?
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো জানেন কে কি করবেন, কথা বলেন ঠিক কিনা?
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো জানেন কে কি করবেন, কথা বলেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনের এবং সামনের বান্দার এক দুই বছরের গুনাহ মাফ করে দেয়।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনের এবং সামনের বান্দার এক দুই বছরের গুনাহ মাফ করে দেয়।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই জন্য আরাফার দিন আমরা চেষ্টা করব রোজা রাখার, যদিও রোজাটা নফল, রোজাটা কি নফল, কিন্তু এর গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি।
সম্মানিত উপস্থিতি, এই জন্য আরাফার দিন আমরা চেষ্টা করব রোজা রাখার, যদিও রোজাটা নফল, রোজাটা কি নফল, কিন্তু এর গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি।
আর তাকবীর বলবো কয়দিন?
আর তাকবীর বলবো কয়দিন?
পাঁচ দিন।
পাঁচ দিন।
রবিবার নয় জিলহজ থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত এই পাঁচ দিন আমরা তাকবীর বলবো।
রবিবার নয় জিলহজ থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত এই পাঁচ দিন আমরা তাকবীর বলবো।
সম্মানিত উপস্থিতি, আরও কিছু গুরুত্বপূর্ণ মাসআলা এখন বলতে পারেন যে হুজুর, কোরবানি কার কার উপরে ওয়াজিব বা কি পরিমাণ সম্পত্তি থাকলে, অনেকে প্রশ্ন করেছেন আমাকে, অনেকে উত্তর দিয়েছি, এখন আমভাবে সকলকে বলতেছি, আবার আলোচনা ইউটিউবেও যাবে, নেটেও অনেকে শুনবে, এ শোনার দ্বারা অনেকে উপকৃত হয়, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, আরো কিছু গুরুত্বপূর্ণ মাসআলা এখন বলতে পারেন যে কোরবানি কার কার উপরে ওয়াজিব বা কি পরিমাণ সম্পত্তি থাকলে, অনেকে প্রশ্ন করেছেন আমাকে, অনেক উত্তর দিয়েছি, এখন আমভাবে সকলকে বলতেছি, আবার আলোচনা ইউটিউবেও যাবে, নেটে অনেকে শুনবে, এই শোনার দ্বারা অনেকে উপকৃত হয়, কথা বলেন ঠিক কিনা?
অনেকে জানে না কিন্তু এর মাধ্যমে জানতে পারে।
অনেকে জানে না কিন্তু এর মাধ্যমে জানতে পারে।
তো সকলের উদ্দেশ্য করে বলতেছি যে জাকাতের যে নেশাব আছে, সাড়ে বাহান্ন তোলা রূপা এবং সাড়ে সাত ভরি স্বর্ণ, যদি এই পরিমাণ সম্পত্তির কোনো ব্যক্তি মালিক হয় তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব ছিল, তাই না?
তো সকল উদ্দেশ্য করে বলতেছি যে জাকাতের যে নিসাব আছে সাড়ে বাহান্ন তোলা রূপা এবং সাড়ে সাত ভরি স্বর্ণ, যদি এই পরিমাণ সম্পত্তির কোনো ব্যক্তি মালিক হয় তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব ছিল, তাই না?
তবে এক বছর অতিক্রম করতে হবে এই সম্পত্তিটা, এক বছর।
তবে এক বছর অতিক্রম করতে হবে এই সম্পত্তিটা, এক বছর।
আর কোরবানি ওয়াজিব হওয়ার জন্য কোরবানির দিনে যদি কোনো ব্যক্তির নিকটে সাড়ে বাহান্ন তোলা রূপা অর্থাৎ অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ কোনো ব্যক্তির নিকটে থাকে, তাহলে ওই ব্যক্তির জন্য কোরবানি ওয়াজিব।
আর কোরবানি ওয়াজিব হওয়ার জন্য কোরবানির দিনে যদি কোনো ব্যক্তির নিকটে সাড়ে বাহান্ন তোলা রূপা অর্থাৎ অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ কোনো ব্যক্তির নিকটে থাকে, তাহলে ওই ব্যক্তির জন্য কোরবানি ওয়াজিব।
মাসালা সবার বুঝে আসছে?
মাসালা সবার বুঝে আসছে?
যদি কোনো ব্যক্তির নিকটে কোরবানির দিনে, অর্থাৎ যেদিন আমরা কোরবানি করব দশে জিলহজ, ওই দিন যদি সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাহান্ন তোলা রূপা কোনো ব্যক্তির নিকটে থাকে, তাহলে ওই ব্যক্তির জন্য কোরবানি ওয়াজিব।
যদি কোনো ব্যক্তির নিকটে কোরবানির দিনে, অর্থাৎ যেদিন আমরা কোরবানি করব দশে জিলহজ, ওই দিন যদি সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাহান্ন তোলা রূপা কোনো ব্যক্তির নিকটে থাকে, তাহলে ওই ব্যক্তির জন্য কোরবানি ওয়াজিব।
সকলে বলে সুবহানাল্লাহ।
সকলে বলে সুবহানাল্লাহ।
এখন কোরবানি ওয়াজিব হওয়ার জন্য আরো কিছু শর্ত আছে, সেটা হলো ওই ব্যক্তিকে মুকিম হইতে হবে, আজাদ হইতে হবে।
এখন কোরবানি ওয়াজিব হওয়ার জন্য আরো কিছু শর্ত আছে, সেটা হলো ওই ব্যক্তিকে মুকিম হইতে হবে, আজাদ হইতে হবে।
এবং আজাদ বলতে স্বাধীন, আগে তো গোলামের প্রচলন ছিল, গোলামের, এবং অনেক গোলাম ছিল, অনেক টাকা পয়সার মালিক, কিন্তু গোলামীদের জন্য কোরবানি ওয়াজিব নয়।
এবং আজাদ বলতে স্বাধীন, আগে তো গোলামের ছিল, গোলামের, এবং অনেক গোলাম ছিল, অনেক টাকা পয়সার মালিক, গোলামদের জন্য কোরবানি ওয়াজিব নয়।
ওই ব্যক্তিকে স্বাধীন হইতে হবে এবং মুসাফিরের জন্য কোরবানি ওয়াজিব নয়।
ওই ব্যক্তিকে স্বাধীন হইতে হবে এবং মুসাফিরের জন্য কোরবানি ওয়াজিব নয়।
অনেক ব্যক্তি আছে টাকা পয়সার মালিক, কিন্তু মুসাফির অবস্থায় আছে বছরের পর বছর, তার জন্য কোরবানি ওয়াজিব নয়।
অনেক ব্যক্তি আছে টাকা পয়সার মালিক, কিন্তু মুসাফির অবস্থায় আছে বছরের পর বছর, তার জন্য কোরবানি ওয়াজিব নয়।
এবং তাকে প্রাপ্ত বয়স্ক হইতে হবে, প্রাপ্ত বয়স্ক অর্থাৎ নাবালেগের উপরে কোরবানি ওয়াজিব নয়।
এবং তাকে প্রাপ্ত বয়স্ক হইতে হবে, প্রাপ্ত বয়স্ক অর্থাৎ নাবালিকের উপরে কোরবানি ওয়াজিব নয়।
অনেক সময় আছে যে বাবার সম্পত্তি আছে, বাবা মারা গেছে, সন্তান সম্পত্তির মালিক হয় না, ওই সময় সন্তানের উপরে বালেগ হইতে হবে তাকে।
অনেক সময় আছে যে বাবার সম্পত্তি আছে, বাবা মারা গেছে, সন্তান সম্পত্তির মালিক হয় না, ওই সময় সন্তানের উপরে বালেগ হইতে হবে তাকে।
এখন এখানে আরো কিছু মাসআলা আছে।
এখন এখানে আরো কিছু মাসআলা আছে।
এক পরিবারে যদি একাধিক ব্যক্তি সম্পদের মালিক হয়, সবার পক্ষে কোরবানি ওয়াজিব না পরিবারের পক্ষ থেকে একজন দিলে হয়ে যাবে?
এক পরিবারে যদি একাধিক ব্যক্তি সম্পদের মালিক হয়, সবার কোরবানি ওয়াজিব না পরিবারের পক্ষ থেকে একজন দিলে হয়ে যাবে?
এটা একটা গুরুত্বপূর্ণ মাসআলা, আমাকে কেউ জিজ্ঞাসা করে নাই, তবে আপনাদেরকে ভেঙ্গে বলে দিচ্ছি।
এটা গুরুত্বপূর্ণ মাসআলা, আমাকে কেউ জিজ্ঞাসা করে নাই, তবে আপনাদেরকে ভেঙে বলে দিচ্ছি।
মনে করেন একটা পরিবারের মধ্যে বাবা নেশাব পরিমাণ সম্পদের মালিক, পাঁচ লাখ দশ লাখ টাকার মালিক, আবার সন্তান একই ফ্যামিলিতে একই সাথে খানা খায়, সন্তানও সম্পদের মালিক।
মনে করেন একটা পরিবারের মধ্যে বাবা নিসাব পরিমাণ সম্পদের মালিক, পাঁচ লাখ দশ লাখ টাকার মালিক, আবার সন্তান একই ফ্যামিলিতে একই সাথে খানা খায়, সন্তানও সম্পদের মালিক।
এই ক্ষেত্রে মাসআলা দুইটা, ওলামায়ে কেরামদের দুইটা মতভেদ আছে।
এই ক্ষেত্রে মাসআলা ওলামায়ে কেরামদের দুইটা মতভেদ আছে।
অনেক ওলামায়ে কেরাম বলছেন পরিবারের পক্ষ থেকে একটা কোরবানি করে দিলে সবার পক্ষ থেকে হয়ে যাবে, যেহেতু পরিবার একটা।
অনেক ওলামায়ে কেরাম বলছেন পরিবারের পক্ষ থেকে একটা কোরবানি করে দিলে সবার পক্ষ থেকে হয়ে যাবে, যেহেতু পরিবার একটা।
আবার কিছু কিছু ওলামায়ে কেরাম বলছেন যে না, যার যার উপরে কোরবানি ওয়াজিব তাকে তাকেই কোরবানি দিতে হবে।
আবার কিছু কিছু ওলামায়ে কেরাম বলছেন না, যার যার উপরে কোরবানি ওয়াজিব তাকে তাকেই কোরবানি দিতে হবে।
এখানে আরেকটা মাসআলা আছে, সেটা হলো কোরবানি যার উপরে ওয়াজিব তার পক্ষ থেকেই দিতে হবে।
এখানে আরেকটা মাসআলা আছে, সেটা হলো সেটা হলো কোরবানি যার উপরে ওয়াজিব তার পক্ষ থেকেই দিতে হবে।
এই কথাটা কেন বললাম দেখেন,
এই কথাটা কেন বললাম দেখেন,
একটা পরিবার পাঁচজন, পাঁচ সদস্য বিশিষ্ট, বাবা, সন্তান, স্ত্রী, মা, আরও যদি ওই লোকের সন্তান থেকে থাকে।
একটা পরিবার পাঁচজন, পাঁচ সদস্য বিশিষ্ট, বাবা, সন্তান, স্ত্রী, মা, আরো যদি ওই সন্তান থেকে থাকে।
এখন সবার ভিতরে সন্তান হলো সম্পদের মালিক।
এখন সবার ভিতরে সন্তান হলো সম্পদের মালিক।
কে বলেন?
কে বলেন?
সন্তান। ভালো করে মাসালাটা খেয়াল করেন, এই ভুলটা আমরা অনেকেই করি, এই জন্য মাসালাটা অনেক গুরুত্বপূর্ণ আমি মনে করে আপনাদেরকে বলতেছি।
সন্তান। ভালো করে মাসালাটা খেয়াল করেন, এই ভুলটা আমরা অনেকেই করি, এই জন্য মাসালাটা অনেক গুরুত্বপূর্ণ আমি মনে করে আপনাদেরকে বলতেছি।
অনেকেই বলে যে এই বছর তো আমার পক্ষ থেকে দিলাম, এই বছর মার পক্ষ থেকে দেই কোরবানিটা।
অনেকেই বলে যে এই বছর তো আমার পক্ষ থেকে দিলাম, এই বছর মার পক্ষ থেকে দেয় কোরবানি।
এরকম করি কি করি না?
এরকম করি কি করি না?
ভালো করে খেয়াল করেন, সন্তান টাকা পয়সার মালিক, বাবা কিন্তু না।
ভালো করে খেয়াল করেন, সন্তান টাকা পয়সার মালিক, বাবা কিন্তু না।
বাবা যা টাকা কামাইছিল বা বাবা বড় লোক না, সন্তান টাকা পয়সার মালিক, এরকম কয়েক লক্ষ টাকার মালিক, দশ লাখ বিশ লাখ টাকার মালিক, এরকম আছে না এক ফ্যামিলির মধ্যে?
বাবা যা টাকা কামাইছিল বা বাবা বড় লোক না, সন্তান টাকা পয়সার মালিক, এরকম কয়েক লক্ষ টাকার মালিক, দশ লাখ বিশ লাখ টাকার মালিক, এরকম আছে না এক ফ্যামিলির মধ্যে?
তো সে যদি মনে করে আমার পক্ষ থেকে না নিয়ে বাবার পক্ষ থেকে কোরবানি দেব, তাহলে কোরবানি হবে না।
তো সে যদি মনে করে আমার পক্ষ থেকে না নিয়ে বাবার পক্ষ থেকে কোরবানি দেবো, তাহলে কোরবানি হবে না।
আচ্ছা বলেন তো, কোরবানি ওয়াজিব কার উপরে?
আচ্ছা বলেন তো, কোরবানি ওয়াজিব কার উপরে?
বাবা না সন্তানের উপরে?
বাবা না সন্তানের উপরে?
কথা বলেন, সন্তানের উপরে কোরবানি ওয়াজিব।
কথা বলেন, সন্তানের উপরে কোরবানি ওয়াজিব।
এই জন্য যদি কোনো ব্যক্তি বলে যে এই বছর তো আমার পক্ষ থেকে দিয়েছি, আগামী বছরে মার পক্ষ থেকে দিব, অথবা পরবর্তী বছরে বাবার পক্ষ থেকে দিব, তাহলে কোরবানি আদায় হবে।
এই জন্য যদি কোনো ব্যক্তি বলে যে এই বছর আমার পক্ষ থেকে দিয়েছি, আগামী বছরে মার পক্ষ থেকে দিব, অথবা পরবর্তী বছরে বাবার পক্ষ থেকে দিব, তাহলে কোরবানি আদায় হবে।
ভালো করে বোঝেন, খুব গুরুত্বপূর্ণ মাসআলা।
ভালো করে বোঝেন, খুব গুরুত্বপূর্ণ মাসআলা।
সামান্য ভুলের কারণে কোরবানিটা আমাদের হবে না।
সামান্য ভুলের কারণে কোরবানিটা আমাদের হবে না, এই জন্য মাসআলা ভালোভাবে জেনে নেন।
এই জন্য মাসআলা ভালোভাবে জেনে নেন। এটা এমন হয়ে গেল, নামাজ ফরজ শুধু কি সন্তানের জন্য না বাবার জন্য নামাজ ফরজ?
এটা এমন হয়ে গেল, নামাজ ফরজ শুধু কি সন্তানের জন্য না বাবার জন্য নামাজ ফরজ?
বাবা, মা, সন্তান সবার জন্য নামাজ ফরজ।
বাবা, মা, সন্তান সবার জন্য নামাজ ফরজ।
কোরবানি তো সবার জন্য ফরজ নয়, সবার জন্য ফরজ ফরজ নয়।
কোরবানি তো সবার জন্য ফরজ নয়, সবার জন্য ফরজ ফরজ নয়।
যার জন্য, যার উপরে কোরবানি ওয়াজিব তার পক্ষ থেকেই কোরবানি দিতে হবে।
যার জন্য, যার উপরে কোরবানি ওয়াজিব তার পক্ষ থেকেই কোরবানি দিতে হবে।
মাসালা বুঝে আসছে আপনাদের?
মাসালা বুঝে আসছে আপনাদের?
অর্থাৎ যদি এই বছর আপনার আপনার নামে দেন, আগামী বছরে আপনার উপরে কোরবানি ওয়াজিব, আপনার পক্ষ থেকেই কোরবানি দিতে হবে।
অর্থাৎ যদি এই বছর আপনার আপনার নামে দেন, আগামী বছরে আপনার উপরে কোরবানি ওয়াজিব, আপনার পক্ষ থেকেই কোরবানি দিতে হবে।
যদি মায়ের জন্য দেন, হ্যাঁ এরকম হতে পারে যে আপনার পক্ষ থেকে একটা কোরবানি দিলেন এবং বাবার পক্ষ থেকেও কোরবানি দিলেন, তাহলে বাবার পক্ষ থেকে ওয়াজিব আদায় হবে না, নফল আদায় হবে।
মায়ের জন্য দেন, হ্যাঁ এরকম হতে পারে যে আপনার পক্ষ থেকে একটা কোরবানি দিলেন এবং বাবার পক্ষ থেকে কোরবানি দিলেন, তাহলে বাবার পক্ষ থেকে ওয়াজিব আদায় হবে না, নফল আদায় হবে।
কথা কি বুঝে আসছে আমার?
কথা কি বুঝে আসছে আমার?
বাবার পক্ষ থেকে ওয়াজিব হবে না, কি হবে?
বাবার পক্ষ থেকে ওয়াজিব হবে না, কি হবে?
নফল আদায় হবে। কারণ বাবার উপর তো কোরবানি ওয়াজিবে না, মার উপর তো কোরবানি ওয়াজিবই না।
নফল আদায় হবে। কারণ বাবার উপর তো কোরবানি ওয়াজিব না, মার উপর তো কোরবানি ওয়াজিবই না।
এখন একাধিক পরিবার, এক পরিবারের মধ্যে যদি একাধিক ব্যক্তি সম্পদের মালিক হয়, আর যদি মনে করে আমরা প্রত্যেকে কোরবানি দিব, তাও দিতে পারে, কোনো সমস্যা নাই।
এখন একাধিক পরিবার, এক পরিবারের মধ্যে যদি একাধিক ব্যক্তি সম্পদের মালিক হয়, আর যদি মনে করে আমরা প্রত্যেকে কোরবানি দিব, তাও দিতে পারে, কোনো সমস্যা নাই।
এই জন্য সম্মানিত উপস্থিতি, এই সংক্ষিপ্ত সময়ে অনেক মাসআলা বলা সম্ভব নয়।
এই জন্য সম্মানিত উপস্থিতি, এই সংক্ষিপ্ত সময়ে অনেক মাসআলা বলা সম্ভব নয়।
যদি আরও মাসআলা জানার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন।
যদি আরো মাসআলা জানার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন।
তবে কোরবানি ওয়াজিব হওয়ার জন্য কি পরিমাণ সম্পদের মালিক হওয়া শর্ত?
তবে কোরবানি ওয়াজিব হওয়ার জন্য কি পরিমাণ সম্পদের মালিক হওয়া শর্ত?
সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ, এই পরিমাণ সম্পদের মালিক যদি কোরবানির দিনে হয়, কোন দিন বলেন?
সাড়ে বাহান্ন অথবা সাড়ে সাত ভরি এই পরিমাণ সম্পদের মালিক যদি কোরবানির দিনে হয়, কোন দিন বলেন?
কোরবানির দিনে হয়, তাহলে ওই ব্যক্তির জন্য কোরবানি করা ওয়াজিব।
কোরবানির দিনে হয়, তাহলে ওই ব্যক্তির জন্য কোরবানি করা ওয়াজিব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, কোরবানি আমরা একমাত্র কাকে সন্তুষ্ট করার জন্য করব?
সম্মানিত উপস্থিতি, কোরবানি আমরা কাকে সন্তুষ্ট করার জন্য করব?
আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করব।
আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার কোরবানির গোশত, তোমার কোরবানির রক্ত, চামড়া কোনো কিছুই আমি আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় শুধুমাত্র একটা জিনিস, তোমার অন্তরের তাকওয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার কোরবানির গোশত, তোমার কোরবানির রক্ত, চামড়া কোনো কিছুই আমি আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় শুধুমাত্র একটা জিনিস, তোমার অন্তরের তাকওয়া।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আরেকটা মাসআলা আপনাদেরকে বলেছিলাম চাঁদ ওঠার পূর্বে, যে যদি কোনো ব্যক্তি যারা কেটে ফেলছেন নখ এবং শরীরের যে স্থানের পশমগুলো আছে কাটার প্রয়োজন হয়, ওইগুলো যদি জিলহজ মাসের চাঁদ ওঠার পূর্বে কেউ কাটে এবং চাঁদ ওঠার পর থেকে নিয়ে ঈদের দিন কোরবানি পর্যন্ত না কাটে, তাহলে এবং ঈদের নামাজ কালাম পড়ে যদি নখ এবং গোফ যেগুলো আছে কর্তন করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকেও কোরবানির সওয়াব দিবেন।
আরেকটা মাসআলা আপনাদেরকে বলেছিলাম চাঁদ ওঠার পূর্বে, যে যদি কোনো ব্যক্তি যারা কেটে ফেলছেন নখ এবং শরীরের যে স্থানের পশমগুলো আছে কাটার প্রয়োজন হয়, ওইগুলো জিলহজ মাসের চাঁদ ওঠার পূর্বে কেউ কাটে এবং চাঁদ ওঠার পর থেকে নিয়ে ঈদের দিন কোরবানি পর্যন্ত না কাটে, তাহলে এবং ঈদের নামাজ কালাম পড়ে যদি নখ এবং গোফ যেগুলো আছে কর্তন করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকেও কোরবানির সওয়াব দিবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যারা এখনো কাটেন নাই হাতের নখ, গোফ যে পশমগুলো কাটার প্রয়োজন, তারা কাটবেন না, ঈদের দিন পর্যন্ত অপেক্ষা করবেন।
এই জন্য যারা এখনো কাটেন নাই হাতের নখ, গোফ যে পশমগুলো কাটার প্রয়োজন, তারা কাটবেন না, ঈদের দিন পর্যন্ত অপেক্ষা করবেন, ঈদের নামাজ পড়ে গিয়ে তারপরে আমরা এই আপনার হাতের নখ এবং গোফ যেগুলো কাটার প্রয়োজন কাটবো।
ঈদের নামাজ পড়ে গিয়ে তারপরে আমরা এই আপনার হাতের নখ এবং গোফ যেগুলো কাটার প্রয়োজন কাটবো। আশা করি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানির সওয়াব দিবেন।
আশা করি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানির সওয়াব দিবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন কথা হলো যে হুজুর, যাদের উপরে কোরবানি ওয়াজিব তারা যদি কোরবানি না করে তাহলে কি হবে?
এখন কথা হলো যাদের উপর কোরবানি ওয়াজিব, তারা যদি কোরবানি না করে তাহলে কি হবে?
হাদিস শরীফের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা ভালো করে শোনো, যাদের উপরে কোরবানি ওয়াজিব তোমরা যদি কোরবানি না করো তাহলে তোমরা যেন আমাদের ঈদগাহে না আসো।
হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা ভালো করে শোনো, যাদের উপরে কোরবানি ওয়াজিব, তোমরা যদি কোরবানি না করো তাহলে তোমরা যেন আমাদের ঈদগাহে না।
নাউজুবিল্লাহ আস্তে করে বলেন না, নাউজুবিল্লাহ বলবেন না।
নাউজুবিল্লাহ আস্তে করে বলেন না, নাউজুবিল্লাহ বলবেন না।
যার উপরে কোরবানি ওয়াজিব, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তি যদি কোরবানি না করে সে যেন ঈদগাহে না যায়।
যার উপরে কোরবানি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যদি কোরবানি না করে সে যেন ঈদগাহে না যায়।
কি পরিমাণ হুমকির কথা বলেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কি পরিমাণ হুমকির কথা বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমরা সকলেই কোরবানি করার চেষ্টা করব যাদের উপরে ওয়াজিব।
এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমরা সকলে কোরবানি করার চেষ্টা করব। যাদের